এবং আজকে ছাত্র সমাজের ডাকে সাধারণ মানুষের যে ইনভলভমেন্ট রাজনৈতিক দলের সরাসরি এবং যেভাবে আমাদের ডাক্তার বোন এবং মিশ্রুল তৃণমূল কংগ্রেস সরকারের যে সীমাহীন যে অত্যাচার তার বিরুদ্ধে আজকে বলা যেতে পারে সাধারণ মানুষের একটি সফল কার্যক্রম এবং যেহেতু ছাত্র সমাজ থেকে বলেছিল বাধা দিলে প্রতিরোধ হবে কিন্তু আমরা সংযত থাকি তারা সে কাজটা করেছেন

কোথাও মব কন্ট্রোল করতে পুলিশ পারে আমি এই মুহূর্তে হাওড়া স্টেশনে বসে আছি যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে আমাদের মাননীয় রাজ্য সভাপতি সম্মানীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তিনি কর্মসূচি ঘোষণা করবেন আমার সঙ্গে তার তিনবার কথা হয়েছে আমরা যৌথভাবে এই কর্মসূচিতে আমি আবেদন করবোনার পরে আমি জানাবো সাথে সাথে পুলিশকে আমি আবার বলবো এই মুহূর্তে হেস্টিংস এবং এমজি রোডে পুলিশ যেভাবে ধরপাকড় করছেন লাঠিচার্জ করছেন বন্ধ করুন আপনারা সামলাতে পারবেন না ছাত্রাগাছিতে মককে কার্যত আমি অনুরোধ করে অনুরোধ করেছি যে সাধারণ পুলিশ কর্মী এবং ছাত্র সমাজ সহ নিরীহ জনগণ তারা আক্রান্ত হচ্ছিলেন এই আক্রান্ত সংখ্যা আরো বেড়ে যেত পুলিশের জল কামানের জল শেষ গ্যাস শেষ তারা হয়তো বাধ্য হতো পুলিশ করতে এইরকম একটা পরিস্থিতিতে সাঁতরাগাছির পক্ষে আমি ভিডিও কল করে কার্যত অনুরোধ করেছি ফোন করে যে নিচের তলার পুলিশের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই তাদেরও স্ত্রী আছে মা আছে বোন আছে মেয়ে আছে আমরা চাই না যে মমতা ব্যানার্জি রাজীব কুমারদের এই ভুল পলিসির জন্য তারা ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে হাওড়া ময়দানে পুনরায় নতুন করে পুলিশ জনতা খণ্ডযুদ্ধ শুরু হয়েছে আমি এখানে সংগ্রামী যৌথ মঞ্চ সহ যারা আন্দোলন লিড করছে তাদেরকে অনুরোধ করব যে আপনাদের আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে লক্ষ্য রাখুন যাতে আন্দোলন করতে আসা

নবান্ন একদম কাছে এসে গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার জনতা আমি অনুরোধ করব আপনারা আগে ধরপাকড় এবং মারধর করা বন্ধ করুন আপনারা পারবেন না ফেল করবেন জাগ্রত জনতার সঙ্গে আপনারা পারবেন না ফেল করবেন আমি আপনাদের অনুরোধ করছি প্লিজ স্টপ অ্যাট্রোসিটি বাকিটা উই অল আর লয়াবাইড পিপুল আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই এই আন্দোলন একদিনের নয় আন্দোলন প্রতিদিন হবে আর অকর্মিসিチナ হবে এই মমতা বন্দ্যটিকে পদত্যাগ করতে আমরা বাধ্য করব এবং পশ্চিম বাংলায় রাষ্ট্রপতির শাসনে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন ও মাত্রা চাই আমরা এই মুহূর্তে পুলিশকে বলবো সংযত আচরণ করুন আপনাদের হাতে আর কিছু নেই পুরোটাই জনগণের হাতে জনগণ বা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও অনুরোধ করব যে আন্দোলনে অংশগ্রহণকারী লোকজন ইতিমধ্যে অনেক ইন্দ্র রয়েছেন আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের মেডিকেলের অ্যারেঞ্জমেন্ট করেছি পাঁচশো জনকে ভর্তিও করতে হয়েছে আমরা সাধারণ পুলিশকর্মীরাও কারো কারো চোট লেগে থাকতে পারে

কোনো নেতারা যেন মিছিলে না আমরা তাদের পাশে থেকেও মিছিলে যাই ছবি তোলার জন্য যাই নেতৃত্ব দেওয়ার জন্য যাই তো তাদের যে ব্যাকা আপ সাপোর্ট দরকার সবটা আমরা করেছি হাওড়ার একাধিক ক্লাব প্রতিষ্ঠান তারা দুলক্ষ জলের পাউজ বিতরণ করেছেন তারা অ্যাম্বুলেন্স দিয়ে লোকেদেরকে সরাচ্ছেন তারা হেল্প ডেস্ক করেছেন প্রায় আড়াইশো তিনশো মনিটিয়ার কাজ করছেন এবং দুশোর বেশি জলের পাউস ডিস্ট্রিবিউশন করেছেন বহুতোকে আশ্রয় দিয়েছেন সাহায্য করেছেন এই কাজটা করার দরকার ছিল এই কাজটা আমরা করেছি এটা জনগণের লড়াই ছাত্রদের লড়াই এবং এই মেসেজ খুব ক্লিয়ার একটা সময় সিপিএম মূলত আমরা দুশো পঁয়ত্রিশ ওরা তিরিশ সেই দ্বন্দ্ভ ভেঙে দিয়েছিল আজকে মমতা ব্যানার্জিও বলতে পারেন যে আমারও দুশো পঁচিশ জন আছে আমারও উনত্রিশটা আছে আমি তো বড় না জনগণই বড় আজকে সেটা বুঝিয়ে দিয়েছে আমি চাইব মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদ থেকে এবং বিশেষ করে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর যে দুটোর বিরুদ্ধে মানুষ আছে আগ্রে তিনি পদত্যাগ করুন পদত্যাগ করুন এবং রাজ্যপাল মন্দেকে অনুরোধ করবো আপনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করুন পশ্চিমবঙ্গে মুন্ডারা হর্ষকরা জিলে যা হাসি হোক এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে জনগণ তার নির্ভয়ে তার পছন্দের দলকে ভ্রমণ করে সুশাসন প্রতিষ্ঠাব আবার একবার প্রমাণ হয়ে গেল সংবিধানের সেই কথা ফর দ্য পিপুল বাই দা পিপুল অফ দা পিপুল নট ফর দ্য পার্টি বাই দ্য পার্টি অফ দ্য পার্টি আপনার হাতে অস্ত্র থাকতে পারে অর্থ থাকতে পারে পুলিশ থাকতে পারে গুন্ডা থাকতে পারে এমএলএ সংখ্যা বেশি থাকতে পারে না মানুষই শেষ কথা এই আন্দোলন একটি সফল আন্দোলন আমি চাইব আর যাতে কারো ক্ষয়ক্ষতি না হয় পুলিশ যদি সংযত হয় আমার মনে হয় আন্দোলনকারীরা ধীরে ধীরে তারা এক করতে শুরু করবেন এবং ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি কর্মসূচি ঘোষণা করবেন আমি নিজেও মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে অসহযোগের কথা বলুন সরকারকে সর্বাত্মকভাবে এই রাজ্যে অসহযোগ করুন

ওরা আন্ডার এস্টিমেট করেছে পুলিশ ভেবেছিল 200-500 লোক আসবে 5-7000 পুলিশ দিয়ে মেরে তাড়িয়ে দিল पॉलिटिकल পার্টি রেফিলিয়েশন ওরা সুবেন্দ্র প্রোগ্রাম তার বিজেপি এর প্রোগ্রাম এর প্রোগ্রাম সুজন সেলিম মিনাক্কি সেকুয়ার মাকুল

আর ট্রেনে যাতে সবাই ফিরে যায় দুটো পয়েন্ট কন্ট্রোল করা গেছে ময়দান একটু গেছে রাখাছে আউট অফ কন্ট্রোল এটা পুলিশের জন্য হচ্ছে আমি পুলিশকে আপনাদের মাধ্যমে বলছি মুখ্যমন্ত্রী যদি চ্যানেল দেখছেন আপনাকেও বলছি আপনি ডিজিপি বলুন প্লিজ রেস্টেড ইউর পুলিশ প্লিজ ভয়ঙ্কর ক্ষতি হয়ে

আমি বলেছিলাম আমি কালকে বলবো স্টেট যেন আমাদের মিছিলের সামনে তাই আমি কাছে বসে আমি একদম তিন কিলোমিটারের ওদের কাছে এবং ওদের চারজন ছেলেকে অ্যারেস্ট করেছে তার লিগাল সাপোর্ট গোটা রাজ্য জুড়ে দুশো বেশি অ্যারেস্ট করেছে প্রত্যেককে লিগ্যাল সাপোর্ট এখানে সমস্ত ক্লাব দের আওড়ায় আমি তিন দিন ধরে চার দিন ধরে অর্গানাইজ করেছি তাদেরকে আমি বলেছিলাম ফার্স্ট এইড জন্য ক্যাম্প করতে তারা লাগিয়েছে তাদের ফুড প্যাকেট দিতে বলেছিলাম কালকে দিয়েছে দু লক্ষ জলের পাউচ তারা এটি ডিস্ট্রিবিউট করেছে এই কাজটা করেছে ভলেন্টিয়ারের কাজটা আই এম নট লিডার এই শুধু রাজ্যপালের

এটাই সাথে সাথে এটাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করে দেওয়া উচিত এবং এখানে রেসিডেন্স রুল করে আগে সমস্ত ধর্ষক গুন্ডা দুর্নীতিগ্রস্ত লোকদের পরিষ্কার করা উচিত করার পরে জনগণ কংগ্রেস টেস্টেড অ্যান্ড রিজেক্টেড সিপিএম টেস্টেড অ্যান্ড রিজেক্টেড টিএমসি অলসো টেস্টেড বেঙ্গল সুপ্রিম উইল ডিসাইড

থ্যাংক ইউ আমি নিজেকে থ্যাংক জানাবো জনগণকে থ্যাংক জানাবো সাঁতরাগাছি এবং হর্ষ রোড এই মগকে আমি রিকোয়েস্ট করে শুনি শরৎ চ্যাটার্জি রোড পেরিয়ে নবান্নর গেটে গিয়ে জনগণ ছাত্র সমাজ বলে এসেছে দফা এক দাবি এক মমতার এর বাইরে কিছু হয় না এখনো চলছে হেস্টিংসে পুলিশকে বলবো শান্তিপূর্ণ আন্দোলনে এত মারধর বন্ধ করুন আপনারা এখনও উস্কানি দিচ্ছেন আমাদের রাজ্য সভাপতি বিজেপি কালকের প্রোগ্রাম ডিক্লেয়ার করবে। আমরা প্রথম দিন থেকে নৈতিকভাবে এই আন্দোলন সমর্থন করেছি গতকাল ছাত্র সমাজ বলেছিল যে স্টেটের লিডাররা যেন না থাকেন আমরা পাশে থেকেও পার্টিসিপেট করিনি ভলেন্টিয়ারের কাজ করেছি দু লক্ষ জলের পাউল মেডিকেল এইড টেম্পোরারি মেডিকেল অ্যাসিস্ট্যান্স বোর্ড ভলেন্টিয়ার যা যা ওদের সাপোর্ট দরকার আমাদের বাড়ির বাচ্চারা এসেছে ভাইরা এসেছে বোনেরা এসেছে তাদের জন্য আমরা করেছি আর প্রচুর প্রচুর গার্ডিয়ান এসেছেন তারা রাজনীতির রং ভুলে এসেছেন কেউ বাবা কেউ দাদা তারা এসেছেন পশ্চিমবাংলার নারীদের সম্মান রক্ষা করার জন্য অভয়া তিলোত্তমা কাদম্বিনী যেই ডামি ডাকুন না কেন আমার বোনের ধর্ষকদের চক্রান্তকারীদের খুনিদের ক্যাপিটাল পানিশমেন্টে বাকিটা পরে হবে এস্টিংসে জি রোডে এখনো চলছে একটা কথা বলে আর আজকে ট্রেন গাড়ি হায়ার না করে দেড় থেকে দু লক্ষ পাবলিক এসে আর সব রাস্তা বন্ধ করেছে মমতা পুলিশ জলপথে এবং স্থলপথে কেউ আসতে পারে নি থ্যাঙ্কস টু রেল ডিপার্টমেন্ট তারা জেনেছিলেন রাউন্ড আসবে সব ট্রেনে এক্সট্রা কাজ লাগিয়েছেন আমাদের সমস্ত সমর্থকরা যারা আন্দোলনে স্ট্যান্ড টিকিট কেটেছে রেলকে ধন্যবাদ আরপিএফ কে ধন্যবাদ তারা স্টেশনে ঢুকতে দানি মমতা পুলিশ